এই বিগত কয়েক মাসে আমি এত মাত্রায় শপিং করেছি Meesho থেকে যে কত বড় একটা লিস্ট তৈরি হয়েছে দেখুন, কোনোভাবে শেষই হচ্ছে না। যাই হোক, এই এত কিছু প্রোডাক্টগুলির মধ্যে অনেকগুলি আমাকে রিটার্ন দিতে হয়েছে, because quality মানে এতটাই খারাপ ছিল যে বাধ্যতামূলক রিটার্ন দিতে হয়েছে। আবার কিছু কিছু প্রোডাক্ট আমার কাছে আছে, কিছু কিছু প্রোডাক্ট আবার ইউজ করা হয়ে গেছে, যেগুলো হয়তো মানে নষ্ট হয়ে গেছে, সেগুলোর ওই জন্য ক্লিপ নিতে পারিনি। তবে যেগুলো আমার কাছে আছে তার কিছু কিছু রিভিউ এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করছি। আপনারা কেনার আগে অবশ্যই এই ভিডিওটা দেখে নিন, জিনিসগুলো কেনার আগে। তো প্রথমেই আসি এই হেয়ার ক্রিম প্যাডটার ব্যাপারে। এটা আমি Meesho থেকেই কিনেছি, আর আপনার রিয়েল রিভিউটা দেখুন। এই আসছে হেয়ার ক্রিম প্যাডটা। এই মানে হেয়ার ক্রিম প্যাডটা কিন্তু আমার মন জিতে নিয়েছে। যাই হোক, মানে Meesho র ইলেকট্রনিক্স জিনিস ভালোভাবে আমি এক্সপেক্ট করিনি কখনো, কিন্তু বারবার যে কটা ইলেকট্রনিক্স আমি অর্ডার করেছি না, প্রত্যেকটা আমার মন জিতে নিয়েছে। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এবং খুব সুন্দর রেজাল্ট দেয়। এটা আমি অ্যাপ্লাই করে দেখেছি, খুব ভালো মতো কাজ করে। আর প্রাইস তো আপনারা দেখলেন, খুবই সামান্য, সুন্দর। এটা অবশ্যই আপনারা নিতে পারেন। আমার নিজেরই এটা বিগত মানে 5-6 মাস অনেক দিনই হয়ে গেছে, তো আপনারা নিতে পারেন। লং লাস্টিংও আছে আর সুন্দর ভালো কাজও দেয়, ট্রাই করতে পারেন। নেক্সট হাইলাইট করা যাক Meesho থেকে কেনা এই সানগ্লাসটার ব্যাপারে। আপনারাই দেখে নিন রিভিউটা।
আর এটা হলো সেই চশমা যেটা আমি Meesho থেকে অর্ডার করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো এগুলো আমি জাস্ট একবার করে পরতে পেরেছি, একবার করেই পরতে পেরেছি, পরার পরে অবস্থা এরকম হয়ে গেছে। ফালতু একদম মানি ওয়েস্ট একটা প্রোডাক্ট। আর এগুলো মানে সত্যি কথা বলতে এভাবেই ছিল অনেকদিন, মানে অনেকদিন ঠিক বলা যায় না, 3-4 মাস যাবত তোলা ছিল। তো এগুলোর মানে যে চশমা যেটা হয় না, দাড়িগুলো হয় না, এগুলো একটু বেঁকে মতো গেছে। তো মানে অবস্থা তো যা খারাপ হওয়ার হয়েছে, যার কারণে আমি একবার পরতে আর পরতে পারিনি। যে তোলাই ছিল কিন্তু অবস্থাটা কেমন হয়ে গেছে দেখুন। আর দ্বিতীয় সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে বেঁকে যাওয়া। এই জায়গাটা থেকে মানে বেঁকে গেছে, একটা লেন্স একটু উপরের দিকে, একটা লেন্স একটু নিচের দিকে, মানে পড়লে একটা নাকের একটু নিচের দিকে চলে আসছে লেন্স, আর একটা উপরের দিকে, বেঁকাচোরা হয়ে যাওয়ার মতো চশমার মতো অবস্থা হয়ে গেছে। তাই বলছি আপনারা চেষ্টা করুন এই প্রোডাক্টটা অ্যাভয়েড করার। অফলাইনে সানগ্লাস কিনবেন তাও ভালো, অনলাইনে এই কম প্রাইস থেকে সানগ্লাস না কেনাই ভালো, ফালতু পুরো।
নেক্সট আসা যাক আরেকটা ইলেকট্রনিক্সের ব্যাপারে। তো Meesho এই প্রোডাক্টটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। তো আমার এই সেই ইলেকট্রনিক প্রোডাক্টটা, মানে এই প্রোডাক্টটা মানে খুব ভালো প্যাকেজিংয়ে এসেছিলো। হ্যাঁ, বিশেষ করে হেয়ার স্ট্রেটনারটা কত সুন্দর প্যাকেজিং দেখুন, বক্সের মধ্যে সুন্দর করে। তো সত্যি কথা বলতে এটা আমি এখন একবারও ইউজ করিনি, 6 মাস ধরে আমার কাছে এভাবেই তোলা আছে। বাট এটা ইউজ করেছি হেয়ার ড্রায়ার। তো এই হেয়ার ড্রায়ারটা ভালো মোটামুটি। আর প্রাইসটা তো আপনারা দেখলেন খুবই সামান্য, এই কম প্রাইসের মধ্যে মানে এর থেকে ভালো আর কী এক্সপেক্ট করা যায়। সো দাম হিসেবে কোয়ালিটি ভালো, মোটামুটি সুন্দর। তো আপনারা এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। হেয়ার ড্রায়ার আর হেয়ার স্ট্রেটনার দুটোই আপনারা নিয়ে নিতে পারেন Meesho থেকে অর্ডার করে।
Meesho র এই জিন্সটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন Meesho তে ভাইরাল। তো এই জিন্সটা আমি কিনেছি Meesho থেকে।
সেই প্যান্ট এটাও মানে Meesho থেকেই নেওয়া। তো প্যান্টটা ভালোই, খারাপ বলতে পারবো না, মোটামুটি ভালো, পরলেও সুন্দর মানায়। আমি পরে অনেক ফটো তুলেছি। তবে এর কোয়ালিটি আর কি খুব একটা ভালো না, মানে ফ্যাব্রিকটা ডেনিম না, ডেনিমের মতো দেখতে, কিন্তু ফ্যাব্রিকটা অনেক সফট, ঠিক প্রপার ডেনিম বলা চলে না। আর মোটামুটি ভালো, চাইলে নিতে পারেন, কম প্রাইসের মধ্যে দিচ্ছে। অফলাইনে যেখানে কিনতে গেলে আপনি 300-350 টাকা আপনাকে পে করতে হবে, সেখানে অনলাইনে এটা আপনাকে মাত্র 200-250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি এই জিন্সটা, নিতে পারেন, অবশ্যই কোনো সমস্যা নেই।
এবার আসি Meesho থেকে কেনা আমার মোস্ট ফেভারিট এই শার্টটার ব্যাপারে, পিঙ্ক শার্টটা। হ্যাঁ, এটাও ভাইরাল কিন্তু।
এটা আমার one of the most favourite, কারণ এটা খুবই সুন্দর, মানে ফ্যাব্রিকটা এত সফট যে কল্পনা করতে পারবেন না। আর এটাকে অনেকগুলো স্টাইলে পরা যায় এই শার্টটাকে, ভালো। আমার কাছে এটা মোটামুটি 1.5-2 বছর ধরে আছে, এখন অবধি মানে কোনো প্রবলেম দেখা দেয়নি এই শার্টটার। অনেকে বলেন যে অনলাইনে প্রোডাক্ট ভালো হয় না, তো সেক্ষেত্রে আপনি এই শার্টটা কিনে দেখতে পারেন Meesho থেকে। কোয়ালিটি খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর, আর পরে আপনি যেমন কমফোর্ট ফিল করবেন তেমন আপনাকে খুব সুন্দর দেখাবে। Pink shirt.
ইউটিউবে Meesho থেকে অনেক র্যান্ডাম সার্চের ভিডিও দেখে আমি এই ক্লকটা অর্ডার করেছিলাম Meesho থেকে। তো
ভালো একটা প্রোডাক্ট, এটা এখন লাইটে খুব সুন্দর কালার দেয়, এই যে স্টোনগুলো লাগানো আছে না তার জন্য খুব সুন্দর, লেখাগুলো ভালো, হয়তো দড়ির জন্য আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাতে পারছি না, কিন্তু খুবই সুন্দর। অবশ্যই এটা কিনতে চাইলে আপনারা কিনতে পারেন, খুবই ভালো লং লাস্টিং একটা প্রোডাক্ট। আমার নিজেরই এটা প্রায় 1 বছর হতে চললো, এখনও সুন্দর আছে।
আর এই শর্টসটা আমি হয়তো কোনো বিচ এদিকে কিংবা মন্দারমণি কোথাও যাওয়া বলে কিনেছিলাম, যদিও এখনও যাওয়া হয়নি, তবে ড্রেসটা এখন তোলা আছে।
এই শর্টসটা মোটামুটি ভালো, পরলে সুন্দর দেখায়, তবে মানে যেরকমটা দেখিয়েছিল আর কি Meesho তে, সেরকমটা কিন্তু আসেনি। ডিফারেন্স এটা আমি বলে দিচ্ছি। Meesho তে এখানে এই প্যান্ট এখানে একটা মানে দড়ি টাইপের কি লেস টাইপের কিছু একটা দেওয়া ছিল, যেটা দিয়ে আপনি আপনার কমফর্ট অনুযায়ী কি টাইট কি লুজ করতে পারবেন। তো অর্ডার করার পর আমি এতে সেরকম কোনো দড়ি বা লেস কোনো কিছু দেখতে পাইনি। আর কোয়ালিটিও খুব একটা ভালো না, বেশি দিন হয়েছে কিনেছি এরকম কোনো ব্যাপার না, অল্প দিনই হয়েছে, কিন্তু তবুও মানে কাপড়ে কিছুটা মানে কী বলে ওগুলোকে, ছোটো ছোটো রেশ মতো উঠে গেছে। চাইলে নিতে পারেন, খুব একটা ভালো আহামরি কোনো কিছু না, যেমনটা দেখাচ্ছিল ফোনে, বিশেষ সেরকম কোনো কিছু না, নর্মালি অ্যাভারেজ।
আর এটা হলো আরেকটা ভাইরাল ডেনিম স্কার্ট Meesho র। এটা প্রায় 30,000-এর বেশি লোক Meesho থেকে কিনেছে। এই সেই স্কার্ট, এটা মোটামুটি ভালো, কোয়ালিটি ভালো কিন্তু এটা, ঠিক আছে, বেশ স্ট্রেচেবল আর পরেও খুব সুন্দর লাগে, বেশ দারুণ একটা এলিগেন্ট ওয়েস্টার্ন লুক দেয় স্কার্টটা। বাট একটা প্রবলেম আছে, যে প্রবলেম ঠিক নয়, তবে এর কালারটা না আমার মানে খুব একটা পছন্দ হয়নি। Because মানে ওই যে Meesho তে যেমনটা দেখাচ্ছিল, ঠিক আছে, যেমন কালার, যে পিওর একটা বেশ ডেনিমের সুন্দর কালার, এটা ঠিক তেমন কালার না। এটা নর্মাল ওই মানে কালারটা একটু পাতি স্কার্টের মতো, ঠিক আছে। যে আগের একটা জিন্স দেখালাম ডেনিমের Meesho থেকে কেনা, তো সেটার মতোই কালার। কালারটা খুব একটা আমার পছন্দ হয়নি, তবে বাদবাকি সব ঠিক আছে, একদম ওকে ওকে, 8 out of 10। কোয়ালিটিও ভালো আর বেশ লং আছে স্কার্টটা, আর খুব স্টাইলিশ, সুন্দর, পরলে মানায়, ভালো দেখায়। সো আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন এই স্কার্টটা।
ভালো লাগবে পরলে। আবার এসে পড়েছে ইলেকট্রনিক্স। Meesho থেকে একটু বেশি ইলেকট্রনিক্স কেনা হয়ে গেছে। তো এটা হচ্ছে হেয়ার কার্লার, প্রাইসটা আপনারা দেখলেন। তো এটার অরিজিনাল আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই পার্সেলগুলো কিন্তু অনেক আগের, যেটা যেমনটা আগে বলেছি আমি, এগুলো 6 মাসের উপর বয়স হয়ে গেছে। আমি আগে ভিডিও বানাতাম না, তার জন্য শেয়ার করা হয়নি। তো এখন যখন বানাচ্ছি তাহলে ভাবলাম এক্সপিরিয়েন্সটা বলে রাখি আপনাদের। সো এটা 6 মাস প্লাস বয়স হয়ে গেছে, আর এটা আমি ইউজও করেছি, খুবই সুন্দর, ভালো কোয়ালিটির আর ভালো কাজ দেয়, হেয়ার কালার করে মোটামুটি খুব সুন্দরভাবে। যদিও মানে এগুলো কিন্তু কারেন্ট একটু বেশি নেয়, বেশি টানে কারেন্ট, কিন্তু ভালো, আপনারা নিতে পারেন। প্রাইস হিসেবে একদম সঠিক, সঠিক বলতে যতটা এক্সপেক্ট করে, বিশেষ করে ইলেকট্রনিকগুলো আমি আপনাদের আগে বলেছি যে ইলেকট্রনিক্সগুলো আমি কিনেছি, তো এর প্রাইস হিসেবে কিন্তু এদের যে কাজটা, যে ফ্যাসিলিটিটা বেশি, অনেক বেশি, মানে এক্সপেকটেশনের তুলনায় কিন্তু অনেক বেশি। সো Meesho থেকে আপনারা অবশ্যই ইলেকট্রনিক্স জিনিস ট্রাই করুন, সেটা হেয়ার কালার, ক্রিম্পার কিংবা স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার বা যাই কিছু হোক না কেন অবশ্যই ট্রাই করুন। তো এটা আপনারা নিতে পারেন। আমি কিন্তু স্কার্ট পরতে অনেক পছন্দ করি, তাই Meesho থেকে ওই লংগেস্ট ডেনিম স্কার্টটার পাশাপাশি আরও ওই কয়েকটা স্কার্ট নিয়েছি, ঠিক আছে। স্কার্ট। তো যাই হোক, আমার আম্মু ইতিমধ্যে ঘরে এসে আমার এই প্রিয় সুন্দর সুন্দর স্কার্টগুলিকে হাফ প্যান্ট, পা মোছা অনেক কিছু বলে অপমান করে গিয়েছে। তবে আপনারা টেনশন নেবেন না, চাপ নেওয়ার দরকার নেই। এই স্কার্টগুলো আপনারা অবশ্যই নিতে পারেন, because প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ওকে, যেমনটা অ্যাজ ইউজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটার ফ্যাব্রিক কিন্তু অনেক সফট, অনেক ভালো কোয়ালিটির, আর চিপও লাগানো আছে মানে ফিটিংসের জন্য, একদম রাইট ফিটিংস, সুন্দরভাবে স্ট্রেচেবল, খুব ভালো কোয়ালিটির, আপনারা অবশ্যই নিতে পারেন স্কার্টগুলি। তবে আপনার মানে এগুলো কিন্তু অনেকটা বেশি শর্ট, সো বুঝে শুনে একটু কিনতে পারেন, বুঝে শুনে একটু কিনবেন, ঠিক আছে।
তো কিন্তু Meesho থেকে নেওয়া।
আর বাদবাকি প্রাইস তো আপনারা দেখলেন, খুবই কম প্রাইসের মধ্যে অসাধারণ সুন্দর স্কার্ট অবশ্যই নিতে পারেন। নেক্সট আমি Meesho থেকে নিয়েছিলাম এই নাইট ড্রেসটি, আর হ্যাঁ, এটাও কিন্তু প্রচণ্ড মাত্রায় ভাইরাল। আপনারা দেখতে পাচ্ছেন 63,000 প্লাস কাস্টমার্স কিন্তু Meesho থেকে এই নাইট ড্রেসটা নিয়েছে। তো আমিও অর্ডার করেছিলাম। তো এই সেই নাইট ড্রেসটা, এর ফ্যাব্রিকটা আমি বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে হাত দিয়েই দেখতে হবে কতটা সফট, জাস্ট কতটা সফট। সো আমি নিয়েছিলাম এই গ্রিন কালারটা, যদিও ওখানে আরও অনেক অনেক কালার অপশনস আছে। সো আপনারা যেটা পছন্দ ইচ্ছা মতো আপনারা নিতে পারেন নাইট ড্রেসগুলি।
যারা ফর্সা মানে ব্রাইট স্কিন টোন যাদের, সো তারা ওই যে কটা কালার আছে না, কালার অপশানস, তো তার মধ্যে যেটা খুশি নিতে পারেন, প্রত্যেকটাতেই অনেক অসামান্য সুন্দর লাগবেন আপনারা। সো খুবই সুন্দর নাইট ড্রেস, খুবই কমফোর্টেবল আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নাইট ড্রেসটা। আপনারা নাইট ড্রেসগুলো অবশ্যই ট্রাই করতে পারেন Meesho থেকে। আমি তো একদম 9 out of 10 দেবো Meesho-র এই প্রোডাক্টটাকে। তবে একটা কথা বলে দিই, আমি কিন্তু Meesho থেকে যে প্রোডাক্টগুলো কিনেছি, আমি যখন কিনেছিলাম আর এখনকার যে প্রাইস তা কিন্তু অনেকটা ওঠানামা করেছে, অনেকটা কম বেশি আছে। সো আপনারা একটু দেখে নেবেন প্রাইসগুলো। আমি যেহেতু এগুলো অনেকদিন, মোটামুটি 6-7 মাস আগে কিনেছি, সো সেক্ষেত্রে আমার প্রাইসের সঙ্গে আপনাদের বর্তমান প্রাইস নাও মিলতে পারে। কিছু কিছু প্রোডাক্টের প্রাইস যেমন বেড়েছে, তেমনই কিছু কিছু প্রোডাক্টের প্রাইস কিন্তু আরও কমে গেছে। যেমন এই নাইট ড্রেসটার কথাই আমি বলি, আমি এটা যখন কিনেছিলাম তখন সম্ভবত 230 টাকা মতো পড়েছিল আমার, কিন্তু এখন এর দাম আরও কমে গিয়েছে, গিয়ে এটা এখন 210 কি 12 এরকম জায়গাটা কিছু প্রাইসের মধ্যে আসছে। সো সেটা দেখে আপনারা অবশ্যই কিনতে পারেন, দাম কমে গেছে মানে এটা কেনার আরও একটা সুবর্ণ সুযোগ। তো আপনারা অবশ্যই নাইট ড্রেসগুলো অর্ডার করে নিন। এবার একটু Meesho জুয়েলারি সাইটটা হাইলাইট করা যাক। তো Meesho থেকে জুয়েলারি কিনে কিন্তু আমি খুব একটা সন্তুষ্ট হইনি, ঠিক আছে? তো because এদের কোয়ালিটি প্যাকেজিং খুব একটা ভালো হয় না।
এই সেই সেট, জুয়েলারি সেট Meesho থেকে কেনা। সো একসময় এই জুয়েলারিটা কিন্তু আমি অনেক বড় ফ্যান ছিলাম, যখন আমি Meesho ইউজ করতাম না, তো অন্যরা যখন এই জুয়েলারিটা পরতো আমি তাদেরকে জিজ্ঞাসা করতাম যে কীভাবে কিনেছো, কোথা থেকে কিনেছো, খুব পছন্দ হতো, ভালো লাগতো, আবার সুন্দর লাগতো পরলে। সো এটা Meesho-তে দেখার পর তো আমি একদম পুরো আনন্দ আত্মহারা, ফার্স্ট টাইম একদম এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর জুয়েলারি পাওয়া যাবে ভেবে আমি একদম অর্ডার করে দিই। তো Meesho থেকে প্রোডাক্টটা আসে, তবে এর প্যাকেজিং থেকে প্রথমেই আমি হতাশ হই, ঠিক আছে? যে বাক্স মধ্যে করে দেওয়া হয়েছে, বাক্স না ওটা বাটি সাইজের, হ্যাঁ। সো ওটা খুবই মানে খারাপ একটা অবস্থায় ছিল, ফাটা ছিল, ওকে। অ্যান্ড এই যে প্রোডাক্টটা, তো সেই বাক্সটা ফাটা থাকার কারণে আমি এক্সচেঞ্জ করতে দিই। তো শুধু বাক্স যে ফাটা ছিল এরকম এটাই একমাত্র রিজন ছিল না, কিন্তু আরেকটা ছিল, এগুলো কিন্তু এই যে পুঁতিগুলো দেখতে পাচ্ছেন, এখন নাই কিছুদিন ইউজ করেছি বলে ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, ঠিক আছে, কালার ডিসকালার হয়ে গেছে। তবে আমি যখন ফার্স্ট অর্ডার করেছিলাম না, তো সেটাও কিন্তু অনেকটা একটু জং ধরা টাইপের, একটু অন্যরকম ছিল, অনেকটা গ্লাস ওটা ছিল, ঠিক আছে। তো আমি এক্সচেঞ্জ করাই এই প্রোডাক্টটা। এক্সচেঞ্জ করানোর পর আমার কাছে এমনটা আসে, এটা আগেরটার থেকে একটু বেটার ছিল, তবে সেই বাক্সটা ফাটাই এসেছিলো, বাক্সটা খারাপ ছিল, রাখার জিনিস অসুবিধা ছিল, ওই জন্য আমি আপাতত নিজের এই বক্সের মধ্যেই সব কিছুর সঙ্গে প্যাকিং করে এটাকে রেখে দিয়েছিলাম।
তো এটার কথা কি বলবো, এটা মোটামুটি ভালো। তবে এর একটা সমস্যা, Meesho জুয়েলারিগুলো আমার এই কারণেই হতাশ করে যে এদের প্রপার কিন্তু যে একটা এ থাকে না, লিঙ্ক থাকে না, যেটাকে আমি জুয়েলারি পরার পর আমরা কী করে আটকে দিই, তো এটা কোনো আটকানোর কোনো সিস্টেম নেই। এই যে সুতো সুতো দড়ির মতো দিয়েছে, এটা বাঁধতে হয়। আপনারাই বলুন, কোনো শাড়ি বা কোনো কিছুর সঙ্গে পরার পর যখন আমরা চুলটা বেঁধে, মানে চুলটা বেঁধে বেঁধে রাখছি, উপরে তুলে বাঁধছি, তখন এই জুয়েলারিগুলোর এই যে বাঁধা, পেছন দিক থেকে বাঁধার যে ব্যাপারটা, সেটা কেমন একটা খারাপ দেখায় না, এম্বারেসিং। সো Meesho জুয়েলারি কোয়ালিটি খুব একটা ভালো না, আগেও বলেছি। সো একটু দেখে শুনে বুঝে শুনে Meesho থেকে জুয়েলারি কিনবেন। কম প্রাইস তো কোয়ালিটিও কিন্তু সেই মাত্রায় প্রচণ্ড খারাপ, কম কোয়ালিটির। একটা জুয়েলারি তো রীতিমতো আমার সঙ্গে স্ক্যামই হয়েছিল, ঠিক আছে, সুতো দিয়ে বাঁধা হার, এমনভাবে Meesho তে দিয়ে রেখেছিল ফটো, কিন্তু রিয়েলে আনার পর দেখছি খেলনার থেকেও খারাপ, এমন একটা বাজে। তো সেই জুয়েলারিটা আমি রিটার্ন করেছিলাম। তবে এটা মোটামুটি এর কোয়ালিটি এতটা খারাপ না হয়, এটা আমি আমার কাছে রেখেছি। আরও একটা না দুটো, আরও দুটো সেট জুয়েলারি আমার কাছে আছে Meesho থেকে কেনা, তো সেগুলোর রিভিউ অন্য কোনো ভিডিওতে দেবো। আপাতত এই জুয়েলারি এটা দেখালাম, এগুলো নিতে পারেন। তবে নিয়ে মানে যেহেতু Meesho এক্সচেঞ্জের অফার আছে, এক্সচেঞ্জ বা রিটার্ন যেটা অপশান আছে, তো নিয়ে আপনারা সাথে সাথে ভালো করে পরখ করে নেবেন, সব কিছু ভালো করে চেক করে যদি মনে হয় না ঠিক আছে তাহলেই নেবেন, আর না হলে সাথে সাথেই কিন্তু রিটার্ন করে দেবেন।
এই অল্প কয়েকটা প্রোডাক্টের রিভিউ দিতেই আমার এতক্ষণ সময় লেগে গেলো। তবে আমার কাছে কিন্তু এখনও Meesho র খাজানা এই যে অঢেল রয়েছে, কোনো চিন্তার ব্যাপার নয়। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, খুব তাড়াতাড়ি বাকি প্রোডাক্টগুলোর রিভিউ নিয়ে আসছি।